রেসিপি শেয়ার করব, সেটা হলো পনিরের রেসিপি। তো পনিরটাকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এটার মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে রেখেছি। এটা এবারে তেলের মধ্যে ভাজবো। কড়াইটা বসিয়ে দিলাম। ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেক সময় পনির কি হয়, ভাজা হলে একটু শক্ত হয়ে যায়, কিন্তু ভাজার পর তোমরা যদি হালকা গরম জলে পনিরটাকে ভিজিয়ে নাও তাহলে কিন্তু সেটা আর হবে না, খুব সুন্দর নরমই থাকবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে পনিরটা দিয়ে একে একে ভেজে নেব। এইদিকে আমি পনিরটা ভাজছি। পনিরগুলো ভেজে আমি গরম জলে দিয়ে দিয়েছি যাতে নরম হয়। এখানে পেঁয়াজ ভাজলাম, তার মধ্যে এখানে আদা, রসুন, টমাটো সব কিছু দিয়ে দিয়েছি। এটা ভালো করে এবারে কষিয়ে নেব। অল্প হলুদ দিয়েছি, এখন দিচ্ছি অল্প জিরে গুঁড়ো, অল্প দিলাম নুন, সব কিছু দিয়ে দিয়েছি মশলা। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত খাবারটা টেস্ট বাড়বে। এইখানে আমি দিলাম অল্প টক দই, বেশি দিইনি, অল্প পরিমাণে দিয়েছি। এখানে দই দিয়েছি। দই দেওয়ার পর এত সুন্দর মশলাটা তেলটা ছেড়েছে। দই দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি কাজু বাটা। কাজুটা দেওয়ার পর ভালোভাবে আরেকবার কষিয়ে নেব মশলাটা, তারপর দিয়ে দেব পনিরটা। পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব, হালকা জল দিয়ে এবারে নামিয়ে নেব। আমার পনির মশলা রেডি।
পরে বলবো, হয় পরে যাবে।
ঠিক আছে।